এবং এটি আসলে যে ডেভিল হান্টের যে
দেখো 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 কি গিফটগুলো ভাঙ্গা দরকার নেই, গিফটগুলো দেখো।
গিফটের আড়ালে এখানে অন্য কোনো বিষয় আছে কিনা সেটি আমরা আসলে
ওইটা ডিনার সেট দরকার নেই, এটা ডিনার সেট, ওটা দেখো।
চেষ্টা করছি এবং সেটি দেখার জন্যই মূলত সেনাবাহিনীর সদস্যরা চেষ্টা করেন তাদেরকে কেউ ওই পাশে পলাতক বস্তি থেকে যে মাদক, সেই
ঢুকতে পারবেন আপনারা?
মাদকের যে বিষয়টি সেটি কিন্তু উদ্ধার করা হয়েছে। ওদিকে আরো রুম আছে,
হ্যাঁ, আরো একটা রুম আছে,
যাওয়া যাবে?
হ্যাঁ,
আমরা একটু আরেকটা ইয়েতে যাচ্ছি। এখানকার আসলে প্রত্যেকটি রুম এমনভাবে তৈরি করা হয়েছে যেন এক একটি বলা যায় যে একেবারে ভয়ানক থেকে ভয়ানক অবস্থা, এবং এখান থেকে পালিয়ে যাওয়ার মতো ব্যবস্থাও কিন্তু ওরা তৈরি করে রেখেছে। অর্থাৎ একদিক থেকে যদি ওদেরকে অভিযান করা হয় এবং অন্য দিক দিয়ে বের হয়ে যাওয়ার যে পথ সেটিও কিন্তু তারা আসলে তৈরি করে রেখেছে এবং প্রত্যেকটি রুম থেকে গোপনভাবে বের হয়ে যাওয়ার যে পথগুলো সেটি কিন্তু রয়েছে। এবং ধারণা করা হচ্ছে এটি বাইরে থেকে মনে হয় লক করে দেওয়া হয়েছে। এখান দিয়ে এটাই দেখলে বোঝা যায় যে এখান দিয়ে বের হওয়ার রাস্তা, কিন্তু এটা বের হয়ে বাইরে থেকে এটি বন্ধ করে দিয়ে তারা পালিয়েছে, এমনটি কিন্তু ধারণা করা হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে।